আমার বাবা মারা গেছে মনে করেন আমি যখন তিন মাস পেটে আম্মুর তখনই মারা গেছে। যখন একজনকে দেখি আব্বু আম্মুর পাশে ঘুরে ফিরে তখন খুব কষ্ট হয়। জীবনে বহুত করে পাঁচ দিন ছয় দিন না খাই আছি। জিসান বাইশ রাস্তায় ভাই আব্বু আম্মু ছোটবেলায় মারা গেছে, এখন আমার দেখার মতো কেউ নাই। এখন অনেক আগে মারা গেছে, মনে করেন আমার বাইশ বছর বয়স, অনেক আগে বহুত আগে মারা গেছে। ওগুলা ভাই বলতে পারবো না, কিন্তু আমাকে ভাই যা আছে ওগুলা আমাকে দেয় না, ঠিক আছে। আমার বাবা মারা গেছে মনে করেন আমি যখন তিন মাস পেটে আম্মুর তখনই মারা গেছে। আর আমার আম্মা আম্মু আম্মু মারা গেছে মনে করেন আমি আমার প্রায় বছর খানেক পরে আস্তে আস্তে রাস্তায় বড় হয়েছি। অনেক কষ্ট, অনেক কষ্ট ভাই, পরে সবসময় মনে পড়ে। অসুস্থ হয় মানে মানুষের সাহায্য, ভাই ব্রাদার আছে আশেপাশে দিয়া, যেমন এক ভাই আছে হয়তো অসুস্থ বলে সে ডাক্তারের কাছে নিয়ে যায়, ওষুধ পানি কিনে দেয়, ওগুলা কি খোঁজ না ওগুলা ভাই আমাকে দেয়ও না, মানে এগুলা কয়ও না, আর যাওয়া আছে আমাকে দেয়ও না, মানে এগুলা যাইগুলো আছে ওগুলা আমাকে কথা ফাঁস করে না। যদি এগুলা কইতে যাই মনে করেন বাড়ি থাকতে দেয় না। আমার দাদা দাদি এরাই খাইতেছে। আমার পাশে যে লোক থাকতো আমি চেষ্টা করতাম, আর পাশে লোক নাই আমি এগুলা চেষ্টা করি না, একা কখনো চেষ্টা করিনি। কত কান্না করছি। এখনো তো মাঝে মাঝে আব্বু আম্মুর কথা সবসময় মনে ওঠে। যখন একজনকে দেখি আব্বু আম্মুর পাশে ঘুরে ফিরে তখন খুব কষ্ট হয়। বহুত ভাই না খাইছি, বহুত বহুত করে পাঁচ দিন ছয় দিন না খাই আছি। না খেয়ে থাকলেও কি মানুষের কাছে কখনো কই নেই ভাই না খাইছি এটা সেটা কখনো কই নেই। ভবিষ্যৎ আগে কি ভবিষ্যৎ এখন নাই ভাই। এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমার কোনো ভবিষ্যৎ নাই। আব্বু আম্মুর কথা মনে উঠলে ওগুলা ভাল লাগে না ভাই, খুব কষ্ট লাগে ভাই। আব্বু আম্মুর কথা উঠলে মনে উঠলে খুবই কষ্ট লাগে ভাই।